সেই স্বাদ, আপনারা ট্রাই করতে পারেন। আজ দুর্দান্ত আনকমন একটি সালাদ বানানো হবে, সেটা বানাবে আমার আব্বু। তার জন্য আব্বু আমাদের বাসার নিচ থেকে তুলে নিচ্ছে মূলার পাতা। এই মূলার পাতা দিয়ে আসলে সালাদটি তৈরি করা হবে। খুব সুন্দর করে মূলার পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নেওয়া হচ্ছে। সালাদের জন্য প্রয়োজন কাঁচামরিচ, তাই গাছ থেকে কাঁচামরিচ তুলে নেওয়া হচ্ছে। এখন সালাদের জন্য কাটিং প্রক্রিয়া চলবে। তার জন্য মূলা পাতাগুলো খুব সুন্দর করে কেটে রেডি করা হচ্ছে, যাতে কাটিংয়ে সুবিধা হয়। ছোট্ট ছোট্ট মূলাগুলো ফেলে দেওয়া হবে। মূলার পাতাগুলো বিশেষ করে আমাদের সালাতের জন্য কাজে লাগবে, এই জন্য ছোট ছোট করে কাটিং করা হচ্ছে মূলা পাতা। মূলা পাতা কাটিং শেষ, এখন প্লেটে রাখা হলো মূলা পাতার কুচিগুলা। এখন ঝালাতের জন্য ঝাল কুচি করা হচ্ছে। এরপর প্রয়োজন পেঁয়াজ কুচি, তার জন্য পেঁয়াজ কুচি করা হচ্ছে। এখন সালাতের স্বাদ বৃদ্ধি করার জন্য লেবু কেটে নিতে হবে। লেবু এখানে খুবই ইম্পর্ট্যান্ট একটা ইনগ্রিডিয়েন্ট। খুব সুন্দর করে কাটিং করা হচ্ছে লেবুগুলা। এরপর দেওয়া হলো পরিমাণ মতো 2 চামচ চিনি। তারপর দেওয়া হবে অল্প একটুখানি লবণ পরিমাণ মতো। এরপর লেবুটা খুব সুন্দর করে চেপে সালাদের মধ্যে দেওয়া হলো। এখন চলে আসলো মেইন পার্ট। এখন সালাদটা সব কিছু দিয়ে খুব সুন্দর করে ম্যাশ করে নিতে হবে হাতের সাহায্যে। খুব জোরে জোরে ম্যাশ করতে হবে, যাতে করে সালাদের স্বাদটি বৃদ্ধি পাবে এবং সালাদের ভিতরে যে তিতা তিতা ভাবটা আর থাকবে না।
Now ready our
তাই না?
মূলা পাতার আনকমন সালাদ।
মা নিয়ে এনেছে তাই করছে মা।
এটা খেতে কিন্তু খুব টেস্টি। আমি ফার্স্টে ভাবছিলাম যে এটা খেতে হয়তোবা মোটেও ভালো হবে না, তিতা হবে, গন্ধ হবে, কিন্তু খেতে যে এতটা টেস্টি আপনারা করে না খেলে বুঝতেই পারবেন না। আপনারা বাসায় ট্রাই করতে পারেন অবশ্যই।